আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমরা ইংলিশ গ্রামারের আরও একটি টপিক নিয়ে আসছি, এটা হচ্ছে part of speech. Parts of speech. Parts of speech কি, এটা আমরা আজকের ক্লাসে সম্পূর্ণ ক্লিয়ার হব। Parts of Speech হলো বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক অংশ বা শব্দকে Parts of Speech বলে। যেমন I want to go university, এখানে আই একটা অংশ, ওয়ান্ট একটা অংশ, টু একটা অংশ, গো একটা অংশ, ইউনিভার্সিটি একটা অংশ। এখানে প্রত্যেকটার একটা একটা নাম আছে, এই যে প্রত্যেকটার একটা নাম, এই যে প্রত্যেকটা অংশের অংশ আলাদা নাম, যেটা আমরা নিচে ডিসক্রাইব করলে আমরা বুঝতে পারবো। সকলে মনোযোগ দিয়ে ক্লাসটা দেখুন, ইনশাল্লাহ আজকের ক্লাসে সব ক্লিয়ার হয়ে যাবে। তো Parts of Speech আমরা এটা তো দেখলাম, কাকে বলে এটা দেখলাম। এখানে প্রত্যেকটি ওয়ার্ড হলো এক একটি Parts of Speech, এই যে এখানে প্রত্যেকটা। আচ্ছা, এর কারণ কি? কারণ পার্ট অর্থ অংশ আর স্পেস অর্থ বাক্য, অর্থাৎ বাক্যের প্রত্যেকটি অংশকে Parts of Speech বলে। আমি চাইলে এই জায়গায় এই Parts of Speech লিখেই আমি জাস্ট বাকিরা এই যে এখানে এই লেখাগুলো এই জায়গায় না দিয়ে আমি ডাইরেক্ট বলতে পারতাম, কিন্তু চিন্তা করছি এই জায়গায় লেখা দেই মানে আপনার খাতায় উঠাইতে পারবেন সহজে। তো আমরা এটা বুঝলাম, Parts of Speech মানে হলো বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক অংশ বা শব্দকে Parts of Speech বলে। প্রত্যেকটা এখানে আলাদা আলাদা, প্রত্যেকটা এক একটা Parts of Speech. আচ্ছা, Parts of Speech সাধারণত 8 প্রকার, যথা এক নম্বর পুরো আটটা এই জায়গায় দিছি, প্রত্যেকটার সাথে সংজ্ঞাও দিয়ে দিছি। তাইলে প্রথমে কি noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আচ্ছা, আমরা দেখি নাউন কি। নাউন হচ্ছে নাম, মানুষ, বস্তু, জায়গা বা ধারণা, অর্থাৎ সকল কিছুর নামকে নাউন বলে। যেমন মিনা, ম্যাঙ্গো, আকাশ, ক্যাট, র্যাট, ট্রি, অর্থাৎ নাম যেটা, এই যে পেন এটা একটা নাম, কলম একটা নাম, ল্যাপটপ একটা নাম, কম্পিউটার একটা নাম, অর্থাৎ যেই কোনো নামকে আমরা কি বলি? নাউন বলি। যে নাউনের সঙ্গে একবারে আপনি খালি এটাই মুখস্থ রাখবেন, নাম, মানুষ, বস্তু, জায়গা বা ধারণা, অর্থাৎ সকল কিছুর নামকে নাউন বলে। আচ্ছা, এটা গেল। প্রনাউন কি? প্রনাউন হচ্ছে নামের পরিবর্তে যা ব্যবহৃত হয়, অর্থাৎ নাউনের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে প্রনাউন বলে। আচ্ছা, নাউন কি? নাউন হচ্ছে নাম, দোষ, এটার হচ্ছে ওই যে সকল কিছুর নামকে নাউন বলে। এই কারণে নামের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাই হচ্ছে প্রনাউন। যেমন he, she, they, we, my, it. আচ্ছা, হি কি? যেমন এই যে আকাশ, আকাশ তো ঠিক আছে, এই জায়গায় একটা নাম হয়েছে আকাশ। আচ্ছা, আকাশ নামটারে যদি আমি বলি যে সে ওখানে গেছে, তাইলে হি, she, they, we আমরা, মাই আমার, ইট এটি, অর্থাৎ এটি একটা কি, এই যে জায়গার নাম, জায়গার নাম ইট, এটি এই আমরা দেখাইতেছি এটি আমার কলম। তাইলে এই যদি বলি কলম আমার, এটা তাইলে তো হইল কেমন? কলম আমার এটা বুঝলাম, কিন্তু এটি আমার হইলে তো এটা কলমটা দেখে আমরা সুন্দর মতো কইতে পারি। এই কারণে নামের পরিবর্তে যেটা ব্যবহৃত হবে সেটাই হচ্ছে প্রনাউন। এটা আমরা দেখলাম ডাইরেক্ট মুখস্থ। 3 নম্বর হচ্ছে অ্যাডজেক্টিভ। নামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, অর্থাৎ নাউন বা প্রনাউনকে ডিসক্রাইব বা মডিফাই করাকে অ্যাডজেক্টিভ বলে। বেশি কিছু লাগবে না, এটা মুখস্থ রাখলেই চলবো, আর মুখস্থ দরকার নাই। এই ভিডিওটা 2-3 বার দেখলে আপনি অটোমেটিকলি এটা পারবেন ইনশাল্লাহ। নামের দোষ গুণ, যেমন এই যে ব্যাড, এটা কি bad, Akash is bad boy, তাহলে এটা কি হইলো? Akash is bad boy, তাহলে এটা কি হইলো? আকাশ খারাপ ছেলে। তাহলে এই নামের আকাশ একটা নাম না, এই নামের দোষ গুণ যে এটা দোষ খারাপ। Good, Akash is good boy, তাহলে আকাশ এই যে গুণ, এটা একটা ভালো ধারণা, ভালো গুণ হয়। ভেরি 10 সংখ্যা 10 কেজি, এটা একটা পরিমাণ, অবস্থা, প্লেস বুঝাইলে যেটা, অর্থাৎ নামের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ, অর্থাৎ নাউন বা প্রনাউনকে ডিসক্রাইব বা মডিফাই করে অ্যাডজেক্টিভ বলে। আপনি চাইলে এটাও ডাইরেক্ট মুখস্থ করতে পারেন। আমি সহজ করার লাগা নামের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ, অর্থাৎ নাউন বা প্রনাউনকে ডিসক্রাইব বা মডিফাই করাকে অ্যাডজেক্টিভ বলে, একবারে মুখস্থ। তাইলে আমরা অ্যাডজেক্টিভও দেখলাম। 4 নম্বর হচ্ছে ভার্ব, কোনো কিছু করা বা হওয়া, অর্থাৎ কোনো কাজ ঘটা বা হওয়াকে ভার্ব বলে। যেমন কোনো কিছু হইতাছে কাজ, আমরা উদাহরণটা দেখি, যেমন ইট, ইট খাওয়া, রিড, রিড হচ্ছে পড়া, ওয়াক হাঁটা, স্টাডি পড়াশোনা করে, সি দেখা, গো যাওয়া। আচ্ছা ইট কি? এটা একটা কাজ, ভাত খাওয়া হইতাছে, ভাত খাওয়া হইতাছে, এটা একটা কাজ করা হইতাছে। রিড পড়া, এ রিড পড়া অর্থাৎ কোনো কাজ ঘটা বা হওয়াকে বোঝায়। ওয়াক হাঁটা, কি হইতাছে? হাঁটা হইতাছে। স্টাডি এটা কি হইতাছে? পড়াশোনা হইতাছে। অর্থাৎ কোনো কিছু করা বা হওয়া, অর্থাৎ কোনো কাজ ঘটা বা হওয়াকে ভার্ব বলে। তাইলে আমরা কি দেখলাম? ভার্বটা দেখলাম। 4 নাম্বার হচ্ছে, 5 নাম্বার হইছে অ্যাডভার্ব, কাজের দোষ গুণ সংখ্যা পরিমাণ, অর্থাৎ ভার্ব অ্যাডজেক্টিভ বা অন্য একটি অ্যাডভার্বকে মডিফাই করে কাজ করাকে অ্যাডভার্ব বলে। কাজের দোষ গুণ, আচ্ছা কাজের দোষ গুণ যেমন আমরা যদি দেখি কাজ, যে ভেরি টু, কাজের দোষ গুণ যদি আমরা দেখি এটা হইব ভেরি।
আমরা এটা দেখলাম যে কাজের অর্থাৎ অ্যাডভার্ব হচ্ছে কাজের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অর্থাৎ ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো একটি অ্যাডভার্বকে মডিফাই করে কাজ করাকে অ্যাডভার্ব বলে, যেমন ভেরি, টু ইত্যাদি। তাইলে এই জায়গায় যদি আমি দেই Akash is very bad boy, তাইলে Akash is very bad boy কি?
Power off.
আকাশ একজন ভেরি খুব বাজে ছেলে। তাইলে এই জায়গায় আকাশের কি লেখছে? ভার্ব অ্যাডজেক্টিভ, কাজের একটা ইয়াকে বোঝাচ্ছে যে ব্যাড, এই যে ব্যাড এটা কি? ব্যাড হচ্ছে অ্যাডজেক্টিভ, এই ব্যাড হচ্ছে অ্যাডজেক্টিভ। তাইলে এটা এটার দ্বারা মডিফাই করা হয়েছে ভেরি ভার্ব অ্যাডজেক্টিভ বা অন্য একটি অ্যাডভার্বকে মডিফাই করে কাজ করাকে। তাইলে এই অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করা হয়েছে ভেরি দেয়া। তাহলে Akash is very bad boy, Akash খুব বাজে ছেলে। সেমভাবে দোষ গুণটা Akash is very good boy, তাহলে এটা গুণ বুঝাইছে, পরিমাণ সেম, অর্থাৎ অ্যাডজেক্টিভ ভার্বকে যেই ওয়ার্ড দ্বারা মডিফাই করা হয় তাকে অ্যাডভার্ব বলে। তাইলে ভার্ব গেল, অ্যাডভার্ব গেল, ডাইরেক্ট আনা মুখস্থ, আপনি পারবেন ইনশাল্লাহ। 6 নম্বর হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন কোপ অ্যাট, এটে ওঠা, অর্থাৎ নাউন বা প্রনাউন এর পূর্বে বসে অন্য একটি শব্দকে মডিফাই করে বাক্য গঠন করাকে প্রিপোজিশন বলে, প্রিপোজিশন বলে। তাইলে যেমন on, at, in, of, under. আচ্ছা, আমি যদি বলি আমার মোবাইলটা টেবিলের উপরে, তাইলে এই জায়গায় যদি আমি এটার উদাহরণটা এইভাবে আমি দেই, my mobile phone on the table, আমার মোবাইলটা টেবিলের উপরে আছে, ঠিক আছে। তাইলে কি on, at, I am at Comilla, আমি এখন কুমিল্লা আছি, এই যে অ্যাট, ইন, আমি ক্লাসের ভিতরে, I am live in class, আমি ক্লাসের ভিতরে আছি। তাইলে অফ, আন্ডার, অর্থাৎ একটা শব্দ একটা বাক্য গঠন করার সময় সঠিক, এটারে যেটা আমরা বলি অর্নামেন্ট, যত সুন্দর করা যায়, এই প্রিপোজিশনটা হচ্ছে এমন। তাইলে আমরা প্রিপোজিশনের সংজ্ঞাটা হচ্ছে কোপ এট, এটে ওটা, অর্থাৎ নাউন বা প্রনাউনের পূর্বে বসে অন্য একটি শব্দকে মডিফাই করে বাক্য গঠন করাকে প্রিপোজিশন বলে, পূর্বে বসে। তাইলে আমরা এটা কি বুঝলাম যে এই যে আমরা দেখি নাউনের পূর্বে, এই যে নাউন, নাউন বা প্রনাউনের পূর্বে, তাইলে এই যে টেবিল এটা কি? এটা একটা নাউন, টেবিল একটা নাম, নাম নাম না, তাই নামের ইয়া হচ্ছে নাউন। তাইলে এই যে নাউনের পূর্বে কি বসছে? অন বসছে। তাইলে আমরা খুব সহজে এটা বুঝতে পারলাম, নাউন বা প্রনাউনের পূর্বে বসে অন্য একটি শব্দকে মডিফাই করে বাক্য গঠন করাকে প্রিপোজিশন বলে। তাইলে my mobile phone on the table, আমার মোবাইলটি টেবিলের উপরে। তাইলে এই যে টেবিল হচ্ছে একটা নাউন, তাইলে এটার পূর্বে অন বসছে, প্রিপোজিশন, প্রিপোজিশন অন বসছে। এরপরে 6 নাম্বার গেল। 7 নাম্বার হচ্ছে কনজাকশন, যুক্ত করার বর্ণ, অর্থাৎ ওয়ার্ডস, ফ্রেজ, ওয়ার্ডস, পেজ এবং ক্লজ সংযুক্ত করার বর্ণকে প্রিপোজিশন বলে। সরি, এটা কনজাকশন, জায়গা হবে কনজাকশন দিয়ে দিছি, তাইলে কি হবে? কনজাকশন, যুক্ত করার বর্ণ অর্থাৎ ওয়ার্ডস, ফ্রেজ এবং ক্লজ সংযুক্ত করার বর্ণকে কনজাকশন বলে। কনজাকশনের আমরা যদি আবার দেখি, কনজাকশন যুক্ত করার বর্ণ অর্থাৎ ওয়ার্ডস, ফ্রেজ এবং ক্লজ সংযুক্ত করার বর্ণকে কনজাকশন বলে, যেমন অ্যান্ড, that, দো, বাট ইত্যাদি। এর উদাহরণটা যদি আমরা দেখি, Akash and Kader two friends, তাইলে আকাশ এবং কাদের দুইজন বন্ধু। We are friend, we are friend, Akash and Kader two friend. এই যে কাদের অ্যান্ড, এই যে দুইটা শব্দের মাঝখানে দুইটা, এটাও একটা শব্দ, এটা শব্দ, দুই শব্দের মাঝখানে যে একটা ফ্রেজ, এটা একটা কানেক্টর, যেটারে আমরা কনজাকশন মানে হচ্ছে কানেক্টর। দুইটা শব্দের মাঝখানে যেটা দিয়া যুক্ত করা হয় সেটাই হচ্ছে কনজাকশন বা কানেক্টর। অর্থাৎ ডাইরেক্ট মুখস্থ থাকতে হবে, কনজাকশন যুক্ত করার বর্ণ অর্থাৎ ওয়ার্ডস, ফ্রেজ এবং ক্লোজ সংযুক্ত করার বর্ণকে কনজাকশন বলে। আজকে এটা জাস্ট আমরা এই ক্লাসটা দিছি জাস্ট আপনি টানা মুখস্থ রাখার জন্য, আমরা এটার উপরে আবার ডিটেলস ক্লাস দেবো ইনশাল্লাহ। এরপরে গেল ইন্টারজেকশন। ইন্টারজেকশন হচ্ছে চিহ্ন দেখেই চেনা যায়, এই চিহ্নটা মানে হচ্ছে ইন্টারজেকশন। আবার এটার আরেকটা নাম হচ্ছে এক্সক্লেমেটরি, যেটা হচ্ছে সেন্টেন্সের 5 নাম্বার যেটা। তো এখানে Parts of Speech 8 number হচ্ছে এই চিহ্ন দেখেই চেনা যায়, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা অনুভূতি প্রকাশ করা হয় তাকেই ইন্টারজেকশন বলে। যেমন oh my god, oh my god, এই যে একটা আশ্চর্য, আশ্চর্য চিহ্ন, আশ্চর্য অনুভূতি প্রকাশ, যে ওয়ার্ড দ্বারা আশ্চর্য, আশ্চর্য আমি লেখাটা আশ্চর্য বা আশ্চর্য বা অনুভূতি প্রকাশ করা হয় তাকেই ইন্টারজেকশন বলে। ওহ মাই গড, আমরা অবাক হয়ে গেলাম। তো ঠিক এভাবেই ইন্টারজেকশনটা হচ্ছে এভাবেই, চিহ্নটা দেখলেই যেখানে এই চিহ্নটা দেখবেন সেটাই বুঝবেন ইন্টারজেকশন। আর কনজাকশন এই that, and, that, though, but এগুলা যেখানে দেখবেন সেটাই হচ্ছে ডাইরেক্ট কি ইন্টারজেকশন, কনজাকশন। আর প্রিপোজিশন হচ্ছে on, at, in, of, under. এগুলো আপনি দেখতে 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 আপনার মুখস্থ হয়ে যাবে। অ্যাডভার্ব, ভেরি, টু, এগুলা কাজের দোষগুণ, পরিমাণ, অর্থাৎ এগুলা ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য একটি অ্যাডভার্বকে মডিফাই করে কাজ করে অ্যাডভার্ব বলে ডাইরেক্ট। এরপর হচ্ছে ভার্ব, কোনো কিছু করা বা হওয়া, কাজ করাকে ভার্ব বলে। অ্যাডজেক্টিভ নামের দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, অর্থাৎ নাউন বা প্রোনাউনকে ডিসক্রাইব, মডিফাই করাকে অ্যাডজেক্টিভ বলে। এগুলো দেখলেই বুঝবেন কাজ, ডাইরেক্ট মুখস্থ, টানা মুখস্থ থাকতে হবে। প্রনাউন, প্রনাউন হচ্ছে নামের পরিবর্তে যা ব্যবহৃত হয়, নাউনের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকেই প্রনাউন বলে। আর নাউন তো হচ্ছে নাম, দোষগুণ, নাম, বস্তুর নাম, কোনো সকল কিছুর নামকেই নাউন বলে। তো এভাবে আর কি খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেস থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন, তাহলে আমাদের ভিডিও আপলোড করার আর পরপরই আপনাদের এখানে একটা নোটিফিকেশন চলে যাবে, ইনশাল্লাহ আপনারা আবার দেখতে পারবেন নতুন কিছু। তো সকলে মনোযোগ দিয়া ক্লাসটা দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।